এটা আমাদের ছাদ। ছাদে দুইটা ছোট ছোট ডগি, নিউ ডগি।
अंधेरों में उजाला तू, हर सवाल का जवाब तू, हर दर्द का इलाज तू।
আরো আরো তাড়াতাড়ি আরো উপরে কেউ আসতে পারবে না, উপরে বন্ধ।
আর ছাদে নূতন করা হয়েছে এই যে এই সাইডটা, এখানে মুরগি পাখি এগুলো পালা হবে। আপাতত চারটা মুরগি আছে, চারটা মুরগি কক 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 কক। এই যে দেখা যাইতেছে মুরগিগুলা। হ্যালো মুরগি, ওরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। এটা একটা স্টোর রুম। আর এইটা হচ্ছে মিস্টার জেমস ফলিয়ার অফিস রুম।
हर सफर हर घड़ी साथ न छोड़े वो कभी, बात छोटी हो।